আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে খাঁচার মধ্যে দুটো কোয়েল পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন, দুটাই আসলে সাদা, এটা দেশি জাতেরই কোয়েল পাখি। তো অনেক আগে আমার ভিডিওতে আমি দেখাইছিলাম যে কোয়েল পাখির বাচ্চা, ওই দুটো বাচ্চাই কিন্তু বড় হয়ে গেছে। আরও দুটো ছিল, আমি চারটা সাধারণত দেখাইছিলাম, তার মধ্যে দুটা কয়দিন আগে মারা গেছে। তো দেখুন এই কোয়েল পাখিগুলো কত সুন্দর, প্রতিদিন একটা একটা করে কিন্তু ডিম পারে, এই খাঁচার মধ্যেই ডিম পারে। তো কোয়েল পাখি পুষেও কিন্তু আমরা অনেক লাভবান হতে পারি কতক সময়, তবে সবার ক্ষেত্রেই না, সবার দ্বারাই কিন্তু সব কিছু হয় না, এটা আমাদেরকে বুঝতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে দুটা ডিম এখানে আছে পাড়া। তো এগুলা সাধারণত আর ফুটানো হয় না, যেহেতু খাওয়ার জন্য এগুলা, তো এটা তো বাসা বাড়িতে পালা, খামার না, এই জন্য। ধরুন পাখিগুলা কতই না ছটফট করতেছে কোয়েল পাখিগুলা। তো যাদের কোয়েল পাখি পোষার শখ, এই বাচ্চা সাধারণত কিন্তু এখন 60 টাকা, 70 টাকা, 50 টাকা করেও নেয় বড়গুলাই। আর এই সাধারণত ওই পাশের বাড়ির কাকুটা দুটা বাচ্চা হলো যে কিনেছিল 20 টাকা করে, ছোট ছোট বাচ্চা, একবারে বাচ্চা ছোট। তবে উনি বললো যে 10 টাকা করেও আছে। তো ওগুলাকে পেলে পুষে বড় করে দেখুন আজ দেখুন ডিম পাড়তেছে। আরও দুটা ছিল, সেই দুটাকে কি ইঁদুর না বিড়াল বলে হাঁসুন না কি মারছিল, মেরে ফেলেছে সাধারণত। তো দেখুন খাওয়ারও দিছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাওয়া, বেশি একটা খাওয়া লাগে না কোয়েল পাখির জন্য। তো আপনারা যারা কোয়েল পাখি নিতে চান বা নেবেন, তারা একটু ভাবে চিন্তে দেখে নেবেন। অনেক সময় এই বড় বাচ্চা আপনারা কখনোই কিনবেন না। আমি সাধারণত একটা উপদেশ দেব, বড় বাচ্চার থেকে আপনারা ছোট বাচ্চা কিনবেন, পেলে পুলে বড় করবেন, ওটাই কিন্তু ভালো হবে। নাহলে কিন্তু পরে পস্তাতে হবে। বড় বাচ্চা কিনা রিস্ক আছে, অনেকটা অসুখ বিসুখ থাকে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।